পাঁচই আগস্টে শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই বাংলাদেশ ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কে চলছিল টানাপোড়েন। তবে দেশে নতুন সরকার গঠনের পর থেকেই সেই সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। উন্মোচিত হতে যাচ্ছে বাণিজ্যের নতুন দুয়ার। এরই ধারাবাহিকতায় এবার ভারত থেকে এলো বড় সুসংবাদ। দীর্ঘদিনের নিষেধাজ্ঞা কাটিয়ে আবার চালু হতে যাচ্ছে ভারতীয় গমের আমদানি। বিষয়টি বিস্তারিত জানাবো সহকর্মী ওয়াইজ কুরুনির ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। দীর্ঘ প্রায় চার বছর বন্ধ থাকার পর অবশেষে গম রপ্তানির ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে প্রতিবেশী দেশ ভারত। গত চোদ্দই ফেব্রুয়ারি ভারতীয় সরকারের পক্ষ থেকে এক প্রজ্ঞাপন জারির মাধ্যমে এই নতুন নির্দেশনা দেওয়া হয়। এর ফলে হিলি সহ দেশের বিভিন্ন স্থলবন্দর দিয়ে পুনরায় ভারতীয় গম আমদানির সুযোগ তৈরি হল। মূলত দু হাজার বাইশ সালের তেরোই মে অভ্যন্তরীণ বাজারে গমের দাম নিয়ন্ত্রণ ও সংকট মোকাবিলার কারণ দেখিয়ে গম রপ্তানি সাময়িকভাবে বন্ধ করেছিল ভারত। দীর্ঘ প্রতীক্ষার পর সেই নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় বাংলাদেশের আমদানিকারকদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। তবে নিষেধাজ্ঞা উঠলেও এখনই ভারত থেকে হুট করে বিপুল পরিমাণ গম আমদানির সম্ভাবনা কম বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। হিলি স্থলবন্দরের আমদানিকারক দীনেশ পোদ্দার জানান, বর্তমানে বিশ্ববাজারে বিশেষ করে রাশিয়া ও ইউক্রেন থেকে আমদানিকৃত গমের দাম ভারতের বর্তমান বাজার দরের তুলনায় কিছুটা কম। তাই ভারতের বাজারে গমের দাম না কমা পর্যন্ত এখনই এলসি খুলে গম আমদানি করা ব্যবসায়িক দিক থেকে লাভজনক হবে না।